জাস্ট রিটেন যেটা দিচ্ছে সেটাই, এটা মৌখিকভাবে পড়ে শোনাতে হবে না, এটা খুব বড় একটা অ্যামেন্ডমেন্ট। সেকেন্ড যেটা বড় অ্যামেন্ডমেন্ট সেটা হচ্ছে
আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে মুখ খুললেন উপদেষ্টা আসিফ নজরুল। কি বললেন তিনি, জানাচ্ছেন এসআই রাজ।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যই। যদি এই আদর্শ বিশ্বাস না করেন, যদি এটার উপরে আপনার আস্থা না থাকে, তাহলে আপনার পদত্যাগ করা উচিত, বেইমানি করা উচিত নয়। আপনাদের একজন উপদেষ্টাকেও এখানে দায়িত্ব দেওয়া হয় নাই।
এবার নিজে থেকেই পদত্যাগ করছেন আসিফ নজরুল, আইন উপদেষ্টা। তিনি তো চরম বিপাকে পড়ে গেছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে তাকে ধোলাই করা হচ্ছে, সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তাদের লাথিগুতো খাচ্ছেন, মানে একের পর এক ধাক্কা খাচ্ছেন তিনি। এবার সেই বিষয় নিয়ে মুখ খুলেছেন, খোলার পরে যে তিনি কি করলেন তা দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। এদিকে ডক্টর ফয়জুল হক তিনি কি বলছেন যে হয় আওয়ামী লীগ নিষিদ্ধ আর না হলে আপনি পদত্যাগ করেন। সেই চাপে বসেই এই আইন উপদেষ্টা আসিফ নজরুল কি সিদ্ধান্ত নিলেন, চলেন আমরা বিস্তারিত একটু ভিডিও স্ক্রিনে দেখবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
তাদেরকে নিষিদ্ধ করতে কোনো প্রকার সহযোগিতা করছে না। আমি আজকের এই কারণে বললাম যে দীর্ঘদিন পর্যন্ত যে কথাটি বলতে চেয়েও বলিনি, শুধুমাত্র ঐক্য রক্ষার্থে, দেশ রক্ষার্থে, দেশের মানুষের স্বার্থ বিবেচনা করে আমি সবসময় সব কথা বলতে পছন্দ বোধ করি না, কিন্তু আজকের বাধ্য হচ্ছি ডক্টর আসিফ নজরুলকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলতে, যে তার কারণেই বাংলাদেশের আওয়ামী লীগ এখন পর্যন্ত নিষিদ্ধ হচ্ছে না। যদি এই কথাটা আমার ভুল হয় আপনারা সংশোধন করে দিবেন। কেন আমি এই কথাটা বলছি? ডক্টর আসিফ নজরুল সাহেব যে আদর্শ লালন করেন, যে মত লালন করেন, যে চিন্তা লালন করেন, এই চিন্তা দিয়ে বাংলাদেশের মানুষের রাজনীতিতে আপনি স্থান করে নিতে পারবেন না। আপনি নিশ্চয়ই জানেন যে আপনাকে বাংলাদেশের মানুষরা দায়িত্ব দিয়েছে একজন বাংলাদেশের জুলাই বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে। আপনাকে দায়িত্ব দিয়েছে বাংলাদেশের জনগণের চাহিদাটা পূরণ করার জন্য। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সংসদ নাই, চেয়ারম্যান নাই, মন্ত্রী নাই, এমপি নাই, কিচ্ছু নাই। তার মানে এটার প্রমাণ হয় যে আমাদের এমপি মন্ত্রী এখন জরুরি না, আমাদের চেয়ারম্যান থাকা এখন জরুরি না, আমাদের জরুরি হচ্ছে এই মুহূর্তের জন্য এমার্জেন্সি যে বিষয়, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আসিফ নজরুল সাহেবের একটি পোস্ট দেখলাম, তিনি উল্লেখ করার চেষ্টা করছেন যে কেউ কেউ তাকে অভিযোগ দিচ্ছে যে তার ব্যাপারে সন্দেহ পোষণ করছে, তিনি এই কাজটি, তিনি যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় সহযোগিতা করছেন না, কিংবা তার যে পূর্বের একটি ভিডিও ভাইরাল হয়েছে সে ব্যাপারে উনি মতামত প্রকাশ করতে গিয়ে বলেছেন যে এটা ওনার দায়িত্বের মধ্যে পড়ে না। আপনাকে দায়িত্ব কে দিয়েছে যে আইন মন্ত্রণালয়ের ওই আওয়ামী লীগের 5 বছর 16 বছরের মতো আইনগুলো আপনাকে আপনার মতো করে চালানোর জন্য কেউ দায়িত্ব দিয়েছে?
এইখানে কি রেজওয়ানা সাহেবকে কেউ দায়িত্ব দিয়েছে পরিবেশ ঠিক করার আর এয়ারপোর্টের আপনার কি বলে হুইসেল ঠিক করার জন্য? আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে জুলাই বিপ্লবের রক্তের উপরে ভিত্তি করে। আমরা এই জুলাই বিপ্লবের জন্য আন্দোলন করেছি দেশে বিদেশে, আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করেছি, সংগ্রাম করেছি। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে শুধুমাত্র এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যই। যদি এই আদর্শ বিশ্বাস না করেন, যদি এটার উপরে আপনার আস্থা না থাকে, তাহলে আপনার পদত্যাগ করা উচিত, বেইমানি করা উচিত নয়। আপনাদের একজন উপদেষ্টাকেও এখানে দায়িত্ব দেওয়া হয় নাই যে আপনি ওই রাস্তার পানি কেমন কালার হবে, কোন জায়গায় কোন ময়লা ফালাবেন, কোথায় কোন ই হবে, এয়ারপোর্টের মধ্যে আপনার সাউন্ড বাজবে বাজবে না, আপনি বলবেন এটা নিম্ন আদালতের কাজ, উচ্চ আদালতের কাজ, আর এক মন্ত্রণালয়ের কাজ, এটা আমার না। এত কৈফিয়ত আপনাদের কাছে কেউ চায় না। আপনাদেরকে এখানে বসানো হয়েছে বাংলাদেশের মানুষের মূল্যবোধ বোঝানোর জন্য। আসিফ নজরুল সাহেব, আমি বহুবার আপনাকে সমর্থন করে এই দেশের স্বার্থে, জাতীয় স্বার্থে বহু টকশো করেছি, কিন্তু আজ বাধ্য হলাম আপনার স্ট্যাটাস দেখে, যখন নিজে ভুল পথে আছেন, তারপরে আবার নিজে আবার সেই ভিডিও মানে পোস্ট করে বুঝাতে চাচ্ছেন যে আপনি সহি, আপনি সঠিক কাজ করছেন। এত বুদ্ধিজীবী টুদ্ধিজীবী আমাদের দরকার নাই, এত আওয়ামী প্রেমিক আমাদের দরকার নাই, এত সুশীল টুশীল আমরা করি না, আমাদের এগুলো গোনার টাইম নাই। আমরা জনগণ 5ই আগস্টের যে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লবের মূল চেতনা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আপনারা আইন কানুন দেখান, ওই মার্কা পায় না একটা দল জামাত ইসলাম, ওই জায়গায় গিয়ে আপনি দেখান আইন। আর একজন ওই এটিএম আজহারুল ইসলাম এখন পর্যন্ত মুক্তি পায় না, ওইখানে দেখান আইন। চরমোনাইর পিসে মেয়র হয় না, ওইখানে দেখান আইন। আর এইদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে, ওই সময় দেখান আইন। এইসব ভাওতাবাজি দান্দাবাজি করার জন্য আপনাদেরকে এখানে কেউ বসায় নাই। আপনারা এখানে বসেছেন, স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছি, আপনি এই চেয়ারে বসেছেন আমাদের বাংলাদেশের জুলাই বিপ্লবকে ধারণ করে, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে বাস্তবায়নের জন্য বসানো হয়েছে। নাম কাস্তে আপনাদেরকে একটা পদ দেওয়া লাগে, তাই পদ, একজন আইনমন্ত্রী, একজন সমাজ কল্যাণ, একজন অমুক, তার মানে কি আপনি ওই সমাজ কল্যাণ নিয়ে বসে থাকবেন? যদি তাই হয় তাহলে তো আমরা নির্বাচন দিয়ে যে কোনো মুহূর্তে সমাজ কল্যাণ মন্ত্রী বানিয়ে দিতে পারি, এমপি বানিয়ে দিতে পারি, চেয়ারম্যান বানিয়ে দিতে পারি। আমরা তা কেন করছি না? আমরা করছি না যে আপনাদের মাধ্যমে এখন এই সংস্কারগুলো করা জরুরি। ধান্দাবাজি করবেন অন্তত বাংলাদেশের এই সচেতন নাগরিকদের সাথে করবেন না। আপনার একার মধ্যে ক্যাপাসিটি না থাকলে আপনি বলে দেন সংবাদ সম্মেলন করে। এমন কিছু ভাব নেন মনে হয় যেন আপনারা বাংলাদেশের অনেক কিছু হয়ে গিয়েছেন, কিচ্ছু হন নাই। জনগণের ভালোবাসা না থাকলে জিরো হয়ে যাবেন, শূন্য হয়ে যাবেন। যেদিন দায়িত্ব ছাড়বেন কোন সাধারণ নাগরিক আপনাদের দিকে একটু থুথুও নিক্ষেপ করবে না। এটা বাংলাদেশ। আপনি দুই দিক তাকিয়ে থাকিয়েন না, দুই কুল রক্ষা করার চেষ্টা করিয়েন না। আপনার হাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে ক্ষমতা, আপনি সেটা করবেন। আপনি উপদেষ্টা পরিষদকে ইনফ্লুয়েন্স করবেন।
ক্ষমতায় আসার আগে মিষ্টি মিষ্টি কথা, গল্পবাজ সব কিছু একেবারে এই করে দেব সেই করে দেব। আওয়ামী লীগকে মনে এখন পর্যন্ত জাতীয় পার্টি ঘুরে বেড়াচ্ছে। আমি আপনার অফিসে একদিন সাক্ষাৎ করতে গিয়েছিলাম, কোনোদিন আপনার কোনো বিহেভিয়ার মন্তব্য করে জাতির সামনে বলিনি। ওদিনও আপনার অফিসে জাতীয় পার্টির লোকদেরকে আমি নিজ চোখে দেখে এসেছিলাম, কোনোদিন বলিনি দেশের স্বার্থে যে আপনাদের কাছে সবাই যাবে, যাক না। কিন্তু এখন পর্যন্ত এই সরকারকে যারা হুমকি দেয় তারা ক্ষমতায় থাকছে আরাম আয়েসে, আর আপনারা রাতের অন্ধকারে আপনি পাঠিয়ে দিচ্ছেন সাবেক আপনার কি বলে আপনার আব্দুল হামিদকে, আর আপনি বলছেন এটা আমার আইনের মধ্যে পড়ে না। একজন ব্যক্তির ব্যাপারে নিষেধাজ্ঞা না থাকলে চলতেই পারে। এত আইন টাইন দেখাইয়েন না মিয়া সাহেব। বাংলাদেশের আপনার চোখের সামনে থেকে একজন সাবেক রাষ্ট্রপতি চলে যাচ্ছে, আর আপনি বলছেন আপনার মধ্যে এটা দায়িত্ব নাই, এটা আপনি দায়িত্বের মধ্যে পড়েন না। তা আপনি কি চক্ষু বন্ধ করে শুয়ে থাকার জন্য আপনাদেরকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে নাকি? সবগুলো আপনারা হচ্ছেন চেতনা বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করছেন, প্রহসন করছেন। কোনো সন্দেহ নাই যে আজকের এই জনগণের যে উদ্দেশ্যে জুলাই বিপ্লব হয়েছে সব ধ্বংস করা শেষ করে দিয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন আওয়ামী লীগের দোষের কারণে। আমরা তো আওয়ামী লীগের জমি ঠকাইতে আসি নাই, আমরা তো তার শত্রু না। এই আওয়ামী লীগ তার নিজের কর্মের কারণে নিষিদ্ধ হবে। এই আওয়ামী লীগ শেখ Hasina নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে, তার নেতাকর্মীদের পর্যন্ত একটা ভয়েস রেকর্ড তিনি রেখে যেতে পারেননি। সেই নেতৃত্ব বাংলাদেশে আওয়ামী লীগ করতে পারে না। 2000 মানুষকে খুন করেছে, 50,000-এর অধিক মানুষকে আজকের কাতরাতে হচ্ছে হসপিটালে বেডে। আজকের এই শাহবাগ সহ গতকালকে থেকে আমি রাজপথের বিভিন্ন জায়গায় গিয়ে বহুত মানুষের অভিযোগ শুনে এসেছি। বদদোয়ায় আপনাদের জীবন ধ্বংস হয়ে যাবে। অতি চালাকের গলায় দড়ি, বেশি বেশি চালাক মনে করবেন না। একটি আদর্শ নিয়ে থাকেন, বেইমানি করবেন না। এখন পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিবন্ধন পায়, অনেকে পায়, অনেকে পায় না। নির্বাচন প্রক্রিয়া নিয়ে এখন পর্যন্ত আপনারা বিভিন্ন ধরনের আলোচনা করেন, এটা করেন সেটা করেন, কিন্তু এখন পর্যন্ত খুনিদের বিচার সঠিকভাবে হয় না। আবার নিজেকে ভালো জাহের করার জন্য ফেসবুকে পোস্ট করেন। আপনারা এই পোস্ট টোস্ট গুনে কে? পোস্টের নিচের কমেন্টস দেখেন। এখন থেকে এক বছর আগের আপনার পোস্ট আর আজকের পোস্ট, নিজে নিজেকে মান উন্নয়ন করুন, চিন্তা করুন, গবেষণা করুন যে আপনি কোথায় চলে গিয়েছেন। আইন মন্ত্রণালয় পেয়ে ধরাকে সারা মনে করবেন না, নিজেকে নিজের অনেক কিছু মনে করবেন না। আপনার হাতে যদি লিমিটেশন থাকে, সংবাদ সম্মেলন করে বলে দিন যে আমি এই দায়িত্ব পারবো না, আমি চালাবো না। আপনাকে কে বলেছে আইন মন্ত্রণালয় ধরে বসে থাকতে? যদি কলেজায় সাহস থেকে থাকে, আপনি আজকের পদত্যাগ করে জাতির কাতারে এসে দাঁড়ান। বুদ্ধিজীবী সাজবেন যখন ক্ষমতা থাকবে না, আর যখন ক্ষমতা থাকবে তখন আশেপাশে কাউকে মূল্যায়নই করবেন না, আর চেনেনও তো না আপনারা। জুলাই বিপ্লব যাদের কারণে হয়েছে, আজকের তাদের কাকে মূল্যায়ন করেছেন বলেন? গুটি কয়েকজন মানুষ ব্যতীত কোন মানুষ এই সরকারের কোনো জায়গায় কোনো পরিবর্তন হয় নাই। আপনার নিশ্চয়ই মনে থাকবে, আপনার অফিসে এসে বলেছিলাম, পাশাপাশি আমাদের সজীব ভুঁইয়া সাহেবের অফিসে গিয়ে বলেছিলাম যে 500 লোক দেশপ্রেমিকের তালিকা আপনারা করেছেন কিনা, করে থাকলে তার মধ্য থেকে অ্যাম্বাসেডার গুলো ঠিক করেন, বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন অফিস আদালতের সর্বোচ্চ পদগুলোতে তাদেরকে নিয়োগ দিন। দিতে পারেন নাই আইন টাইন দেখাতে গিয়ে, আসলে আইন তো না, মূলত আওয়ামী।
আইন উপদেষ্টা আসিফ নজরুল খুবই ভালো লোক ছিলেন, অনেক সততার লোক ছিলেন। সেই সততার লোককেই আইন উপদেষ্টা বানানো হয় যেন আইনটা ঠিক থাকে। সেই আইন উপদেষ্টাই এখন তিনি বেআইনি কাজ করে বসছেন। এবার এই বেআইনি কাজ করার জন্যই তাকে কিন্তু এই শাস্তি ভোগ করতে হচ্ছে। এখন তিনি মুখ খুলছেন যে তার বিরুদ্ধে অনেকেই বাজে কমেন্ট করতেছে, অনেকেই বাজে পোস্ট করতেছে, তাকে ধোলাই করতেছে। তিনি এটা স্বীকার করেছেন। কেনই করবেন না? আপনার বিরুদ্ধে তো অনেক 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 অভিযোগ আছে, তো এই অভিযোগগুলো আপনি মিথ্যা প্রমাণ করেন। সো এখন দেখেন, মানে সব চারদিক দিক থেকে তাকে কিন্তু ঘিরে ধরেছে। তো কি করবেন? দিন শেষে পদত্যাগ করতেই হবে। পদত্যাগ না করে তিনি কি করবেন? যাই হোক, সর্বশেষ একটা কথা বলি, তিনি যখন পদত্যাগ করবেন, করার পরে কি বাংলাদেশে সুষ্ঠু শান্তিতে থাকতে পারবেন? এইটা বলেন, ঠিক মতো থাকতে পারবেন? আমার তো মনে হচ্ছে না যে ঠিক মতো তিনি থাকতে পারবেন। যাই হোক, এখন শেষ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হয়তো বা দুই একের মধ্যেই ঘোষণা হয়ে যেতে পারে, কারণ এইটা নিয়ে সরকার ইতিমধ্যে চিন্তা ভাবনা শুরু করেছে। এটা একটা মাত্র ছলনা আমার কাছে মনে হচ্ছে, যে সমন্বয়ক দিয়ে এরকম একটা নাটক সাজিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এইটা মাত্র একটা মনে হচ্ছে ছলনা। যাই হোক, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের নতুন।